দেখো ঘুম ভেঙেছে আমাদের পটলা বাবুর। হ্যাঁ ঘুম এই সবে আমিও ঘুম থেকে উঠলাম। এই যে দেখো আমি এখানে ঘুমাই, পম এখানে ঘুমায়। আর এখন ওই যে যেহেতু হাফ ঠান্ডা হাফ গরম, তাই ওর বিছানাটাও হাফ পাততে হয় আর হাফ এরকম খুলে রাখতে হয়। এখন বেরোবে, ঘুম ভেঙেছে না, আমি উঠেছি তাই ওরও উঠতে হবে। চল চল সোজা বাইরে। দেখো এবার হিসি করবে। সাতটা বাজে, হালকা হালকা রোদ উঠেছে, আজকে মনে হচ্ছে রোদ উঠবে। এখন ইচ্ছা মতো হিসি করবে। আর দিদিরা এখনো ঘুমাচ্ছে। এরকম একটা কোকিল বসা ছিল আমাদের গাছে। করে নাও করে নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, ঠান্ডা পড়েছে নতুন করে আবার। এই যে ওই ওই ঘরে হচ্ছে গিয়ে দিদিরা ঘুমায়, এই ঘরে দরজাটা দেওয়া থাকে। আর ওই যে ভুতুনানি ঘুমাচ্ছে, যে দেখো ওই যে ভুতুনানির বেড দিয়ে একটা কোনা টান করে রাখে। আর ওরও ওই রকম হাফ পাতা থাকে হাফ খোলা থাকে ওদের। ওরা যখন খুশি মেঝেতে ঘুমায়, যখন খুশি বেডে উঠে ঘুমায় বিছানার চাদরটায়। আর এই যে দুই দিদি ঘুমাচ্ছে। এই যে কটা বাজে? সাড়ে সাতটা। এই যখন উঠবে দিদিরা তখন ও উঠবে, তার আগে ওঠানো যাবে না একে, দরজা দিয়ে রাখতে হবে লাইট বন্ধ করে। ওই যে দেখো ভুতুনানির গুড মর্নিং হবে আটটার পর, আমার আর পমের তাড়াতাড়ি হয়ে যায়। দেখি এটা কি করছে এখন। হয়েছে? ওর পায়ে জল দিয়ে আসি। হ্যাঁ দুটো কাক এসে ঝগড়া শুরু করে দিয়েছে। দেখো হয়েছে? আয় তাড়াতাড়ি ভালো করে মুছে নাও। হ্যাঁ এখন আমি চা খাবো, ও আমার পাশে বসে থাকবে। হ্যাঁ পা মোছে সুন্দর করে। হয়েছে? চা করে নিয়েছি আমি, আদা দেয়া র চা খাই, কটা শুকনো মুড়ি দিয়ে। আর এই যে দেখো কাজ করার আগে আমি আর কি চা খেয়ে নিই, তখন ওই আমার পাশে পাশে বসে থাকবে। এখন এই চা নিয়ে বসবো, আমি চা খাবো আর ওকে দিতে হবে।
খাবে না কিছু, কিচ্ছু খাবে না, যা খাই না কেন কিচ্ছু খাবে না, কিন্তু বসে থাকবে আমার পাশে পাশে। বসে, এই যে দেখো, এটা গায়ের মধ্যে ঢুকে ঢুকে বসবে ও, এত মানে কি বলবো, এত আদর খাওয়ার মাস্টার। এই যে এখন এখানে মুখটা ঢুকিয়ে আমি যতক্ষণ বসে এখন এখানে চামুড়ি খাবো ততক্ষণ এই যে যে পেছনটার মধ্যে আমার মুখ ঢুকিয়ে রাখবে। খাবি মুড়ি? খাবে না, তবু ওকে কটা আমার দিতে হয় প্রতিদিন। দেখো খাবে না। হয়েছে? তুই কান ঝাড়ছিস কেন? সকাল থেকে উঠেই দেখছি, ঘুম থেকে উঠে কোথায় উঠেছে দেখো, কোথায় উঠেছে দেখো। আমি চা খাবো না, ওকে নিয়ে বসে থাকবো। আর এইগুলোর একটারও এখনো ঘুম ভাঙেনি, দেরি আছে। এমনি আমার বেলা হয়ে গেল উঠতে আজকে। কিন্তু আমার কাশি, সর্দি কাশি হয়েছে, গলাটা ব্যথা, তাই ভোরবেলায় উঠছি না। এই বৃষ্টিটা হওয়ার পর থেকে এরকম হয়েছে। আর এখন এইটা আমার পেছন ছাড়ছে না, দেখো মুড়ি দিয়ে রেখেছি, কোথায় উঠেছে দেখো, কোলের উপরে উঠে বসেছে। বাদিকে বলবো তোর কানে কি হয়েছে, একটু কানটা দেখে দে। এ পিউ, এই পম দেখ, শুধু সকাল থেকে কান ঝেড়েই যাচ্ছে, আর আমাকে দেখ কোলের উপরে উঠে পড়েছে। এই যে আমাদের পেঁপে, আজকে পেঁপে খাওয়া হবে। তুমি খাবে তো? কই পেঁপে কই? পতলা পেঁপে কই? এই যে পেঁপে, এই যে দেখেছে পেঁপে দেখেছে, এখন সারাক্ষণ শুধু পেঁপে খাবে, পেঁপে দেখাবে, অন্য কিচ্ছু খাবে না। দেখো কোথায় উঠেছে, দেখো এই যে কোথায় উঠেছে। কি কি ওরে বাপ রে বাপ, কোলের মায়ের কোলের উপরে উঠে বসে আছে দেখো তোমরা। আমি চা খাবো কি করে? চাটা যে খাবো, এই যে মুড়ি দিয়ে রেখেছি, খাবে না মুড়ি, খাবে না, ও শুকবে। আর ওদিকে পুকুর পাড়ে ডেকেই যাচ্ছে পাখিরা সব। সূর্য উঠেছে, কুয়াশা কুয়াশা ভাব। এখন এইটাকে কোলে নিয়েই আমার চা খেতে হবে, খেয়ে তারপরে এই বাদ বাকি কাজ সারতে যাব, ও আমার পেছন পেছন ঘুরবে, অথচ দিলে খাবে না। নাম ওখানে খা, আরে না নামবে না, খা মুড়ি খা, খাবে না। বস তুই, আমি আগে খেয়ে নি। এই যে দিদি উঠেই বসেছে, বলেছি যে দেখ কানটা, কানটা চুলকে তারপরে চামড়া উঠিয়ে রেখেছে, এমনি নোংরা পড়েনি, ও তো নোংরা সবসময় পরিষ্কার করে দেয়। আর এই যে কানের কাঠিতে তুলো ফেলে দিয়ে তারপরে কানের কাঠিটায় ন্যাকড়া জড়িয়ে দিয়েছি, তুলো দিয়ে ওদের কান পরিষ্কার করাই না। এই নে, ন্যাকড়া দিয়েই করানো হয়, পরিষ্কার সুতির ন্যাকড়া। কয় পরিষ্কার করে দে তাড়াতাড়ি, এই ফাঁকে আমি কাজগুলো সেরে আসি। হ্যাঁ পরিষ্কার করো চুপচাপ করে, তারপরে আমি কাজ বাজ সেরে চান করে পুজো দেবো, তুমি গিয়ে বসবে। ওই আমি বলছি না এখন আমি যাচ্ছি, তাই আর ভাল লাগছে না আর কি। আবার দেখা চাই কি বার করলো ওর কান থেকে। হ্যাঁ পরিষ্কার করে নাও, চুপ করে পরিষ্কার করে নাও। এই দেখো চান করে বেরিয়েছে, এই যে বাথরুমের সামনে, আর ওইটা দেখো এইখানে বসা। যতক্ষণ চান করলাম ততক্ষণ ও আমার পাশে বসেছিল, এই বাথরুমের পাশে। এখন ওই জামা কাপড় কটা কাচবো, বাথরুমে কাচি না, জলে ভরে যায়, জল পাস হতে অসুবিধা হয়। এখন আমি কাচবো, ও আমার পাশে বসে থাকবে, হেসি করবে, এই করবে, সেই করবে, যতক্ষণ বাইরে থাকবো ততক্ষণ এই এই কীর্তি করবে, সারাক্ষণ আমার পাশে পাশে বসে থাকবে। নে কর কর, করা হলে তারপরে ঘরে ঢুকিয়ে রেখে তারপরে আমি এখানে কাচবো, মানে ও পুরো ভিজে যাবে। এই করে প্রতিদিন। এখন পুজো দেবো, জামা কাপড় কটা কেচে। হয়েছে তোর এবার, এবার ঘরে যাবি, আর পাশে বসে থাকতে হবে না। এখানে আমি এখন জামা কাপড় কাচবো, প্রতিদিনের নাটক। আয় আয়, এখন ওই ঘুরবে, ঘরে আসতে চাইবে না। আয়, ওখানে চুপ করে বসে থাকবে, আমি নাইটিটা কেচে দিয়ে আসি, এসে তারপরে পুজো দেবো। হ্যাঁ বসো। আর ও ওখানে রেডি হয়েছে, ও পা মুছছে, ওকে কখন আর কি ঘ্যাক করে ধরবে, তার জন্য বসে আছে। হয়েছে? ও তো ঘরে তো যাই না, সারাক্ষণ আমার পেছন পেছন ঘোরে, আর ঘরে গেলেই এই যে হুস ফাঁস হুস ফাঁস। আয়, ও ছদ্দি বসে আছে। ও হ্যাঁ এখনই পুজো দেবো, হ্যাঁ পুজো দেবো, বসো এখানে আসো পম। হ্যাঁ পুজো দেবো, বসো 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 বসো। হ্যাঁ বস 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 পুতু বস। ওর জায়গায় বসে থাকবে, চুপ করে বসো। এই দেখো ঘরে বসিয়ে রেখে এসছি, চলে এসছে। নাইটি দুটো আমি সবে কেচে উঠিয়েছি, ধোবো, এর মধ্যে দেখো বাইরে বেরিয়ে এসছে। কিরে পটলা, কি করছিস তুই? ওটার প্রতিদিনকার রুটিন। এগুলো কেচে শুকো দেবো, দিয়ে তারপরে পুজো দেবো। ওই দেখো বাই, ওইখানে একটা দূরে কোকিল বসে আছে, কোকিলটা বসে সমানে ডেকেই যাচ্ছে, চুপ করে বসে আছে।
নাইটিগুলো শুকো দিয়ে গিয়ে তারপরে পুজো দিতে বসবো। ততক্ষণ এরকম বাইরে ঘুরঘুর করবে আর মাছি তাড়াবে। সব ধুয়ে শুকো দিয়ে দিয়েছি, জলটা ফেললাম না, আমি জল ফেলি না, যেহেতু পম বারবার হিসি করে পটি করে, ওই জল দিয়েই ধোয়ানো হয়ে যায়। আয় পাটা মুছে নি তারা, আয়। এবার এখন পুজো দেব, পুজো দেওয়া হলেই তারপরেই আর কি সবজি কাটতে বসতে হবে। চলো, এই যে দেখো ও রেডি হয়ে থাকে, কখন পম আসবে আর ওকে একটা খেঁচানি মারবে। এই যে আমাদের গাছে টগর ফুল, এবার এখান থেকে কটা মাকে দিয়ে আসবো, আর বাদ বাকি আবার মায়ের গাছ থেকে সাদা টগরগুলো নিয়ে আসবো। আর ওই যে দেখো ও খাটে বসে কি করছে, ওর আর কাজ নেই, সারাদিন টুকি টাকি এইটা ওইটা করতে থাকে আর ওর কাছে ই করে। চলো তুলসী মঞ্চে জল দেওয়া হয়ে গেছে, আমরা এখন পুজো করতে বসবো। আসো, দিদা বাড়ি থেকে ফুল আনাও হয়ে গেছে। আয় পম, হুম বসো, পুজো করতে বসবে পম মায়ের সাথে। হ্যাঁ যে দেখো বসে পড়েছে পাতলা, আর ওইটা ওই যে বেডে বসে বসে পাউ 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 করছে, বেড থেকে নড়বে না, ওখানে বসে বসেই চেঁচাবে। হ্যাঁ বস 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 বস, হ্যাঁ ওখানে বস, ওখানে সরে বস। এ দেখো এটাকে নামাই কি করে, তো পুরো কোলের উপরেই উঠে যাচ্ছে। বস বস বস, হ্যাঁ পুজো দিইনি ঠাকুরকে। তারপরে দিদি কালকে পেঁপে এনে রেখেছে না, পেঁপেটা খেতে হবে তো, পেঁপে খাবে তো, ভুতুকে দেবো না। হ্যাঁ ভুতু পুজো করে না কিছু না। এ ভুতু পেঁপে এনেছে না কালকে দিদি, সেই পেঁপেটা আমি এখন পমকে কেটে দেব, তুই কিচ্ছু করিস না, তাই তো পম? হ্যাঁ তুই খাবি তো সব, তুই খাবি তো? হ্যাঁ সব পম খাবে। দাঁড়াও পুজো দিইনি। চলো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা পেঁপে খাবো। ওই যে এখনই বেরোবে দেখবে, এখন বলতে হবে না। চলো পেঁপে কোথায়, চলো চলো পেঁপে কোথায়, পেঁপে কোথায় আমাদের? ওই যে ওই যে দেখো বেরিয়েছে। এতক্ষণ পুজো করলাম, পম বসেছিল। এই যে আমাদের পেঁপে, এখন আমরা পেঁপে খাবো। হ্যাঁ পেঁপেটার জন্য সারাক্ষণ ঘুরছিল কালকে দিয়ে, এখন এই পেঁপেটা খাওয়া হবে। কে খাবে পেঁপে? হ্যাঁ বুতু তুই খাবি? পম খাবি পেঁপে? কাটতে হবে, পমকেও দিতে হবে। পম এখন পেঁপে নিয়ে বসে আছে, পেঁপে খাবো আমরা এখন। আয় বুতু, কোনো বচো। হ্যাঁ কি হয়েছে, তুমি কাজ করলো না তো? তুমি তো আমার ভালো পুট্টু। হ্যাঁ ও তো সবসময় খেতে হবে।
যে মা কচুর শাক কেটে দিয়ে দিয়েছে, এর মধ্যে কচুর শাক আছে। এই যে কচুর শাক রান্না হবে, ছোলা ভিজিয়ে রেখেছি, ডাল বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে। ডাল রান্না করব আর কচুর শাক রান্না করব। আবার ওদিকে মা অনেক কিছু রান্না করে, সেইটাও আমাদের দেয়। এই ফেনাগুলো তুলে তুলে ফেলে দেব। দাঁড়া, ডালের ফেনাটা ফেলে নিই, তারপরে পেঁপেটা দিচ্ছি। হুম, এখন আমরা পেঁপে খাবো। পুজো হয়ে গেছে। পুজো আয়, এখানে আয়, বস। সব পটলা খেয়ে নেবে না হলে। বস বস, তোর তো খাওয়ার টাইমেই তোর দর্শন পাওয়া যায়, না হলে তো দর্শন পাওয়া যায় না। এখন পম্বুতু এখন পেঁপে খাবে, বদ্দি বাড়িতে নেই। মিষ্টি তুই খাবি?
না।
কেন রে, ভিডিও করছি বলে বললি নাকি?
হুম।
টুটি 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 টুটি, কে খাবে পেঁপে? পেঁপে কে খাবে? পাতলা পাতা পেঁপে খাওয়ার জন্য ঘুরঘুর করছে শুধু। তোর জন্য ভূতু তো দেখতে পাচ্ছে না পম। জল পড়ে যাচ্ছে দিকে, এত হাওয়া দিচ্ছে, গ্যাসটা আমার দপদপ দপদপ করেই যাচ্ছে। দরজা বন্ধ করে দিতে হবে এখন। গুনছিস ভুতুর বাটিতে কটা পড়লো? হ্যাঁ, গুনে গুনে দেখছে দেখো, পদ পদ গুনে গুনে দেখছে। ওই বাটিটাই বেশি পম, ওই বাটিটা বেশি। বাবা, পম বসে আছে ওই দিকেই চোখ পাকিয়ে, ওই বাটিটাতেই বেশি আছে ভুতুর বাটিতে। কোকিলটাকে একটু দিয়ে আসি, সকাল থেকে কোকিলটা বসে আছে আমাদের গাছের মধ্যে আর চেঁচাচ্ছে। কার বাটিতে বেশি? কারটা দেখে কোনটা নিবি তুই? পম তখন আমার হাতটা দেখছে আমি কখন বাটিটা ঠেলে দেবো। খাও।